ফাইনালি কোপা আমেরিকার সেকেন্ড সেমিফাইনালে কলম্বিয়া উরুগুয়েকে 1-0 গোলে হারায় দিছে। 23 বছর পর কোপা আমেরিকার ফাইনাল খেলবে কলম্বিয়া। সর্বশেষ 2001 সালে কোপা আমেরিকার ফাইনাল খেলছিল কলম্বিয়া, সেটা হচ্ছে মেক্সিকোর বিপক্ষে। সেই ম্যাচে কিন্তু কলম্বিয়া উইন হয়েছিল 1-0 গোলে। এবং এবার যে কলম্বিয়া ফাইনালে উঠলো, এটা কিন্তু কলম্বিয়ার দ্বিতীয়বারের মতো ফাইনাল। প্রথমবার কিন্তু ফাইনালে উঠেই মেক্সিকোর সাথে 1-0 গোলে জিতে কোপা আমেরিকা ট্রফি জিতছিল। ঠিক এবারও আর্জেন্টিনার সাথে কোপা আমেরিকার ফাইনাল খেলবে। কি মনে হচ্ছে, এবারও কি কলম্বিয়া ফাইনালে ওঠার পর জিততে পারবে নাকি আর্জেন্টিনার সাথে হেরে যাবে? অবশ্যই কমেন্ট করে জানান আপনারা। প্রথমার্ধের 40তম মিনিটে কলম্বিয়া 1-0 গোলের লিড নেয়। সেখানে শেষ পর্যন্ত উরুগুয়ে মারাত্মক মারাত্মক কিছু অ্যাটাক করার পরেও কলম্বিয়ার জালে কোনো গোল জড়াতে পারেনি। এবং দ্বিতীয়ার্ধে আমরা যেটা দেখেছি, খেলার থেকে বেশি মারামারি হচ্ছিল। কলম্বিয়া এবং উরুগুয়ে কিন্তু সমান তালে ফাউল করছিল। এমনকি কলম্বিয়ার একটা প্লেয়ার লাল কার্ড খেয়ে বাইরেও চলে গেছে। কলম্বিয়া কিন্তু 10 জন প্লেয়ার নিয়ে খেলছে, তারপরেও উরুগুয়ে কলম্বিয়ার জালে কোনো গোল জড়াতে পারে নাই। এরই সাথে কলম্বিয়া একটানা 27 match unbeaten, just mind blowing, mind blowing. কলম্বিয়ার এই টিমটা সেরা, পুরাপুরি সেরা। এই পর্যন্ত এই কোপা আমেরিকায় হামেস রড্রিগুয়েজের একটা গোল এবং 6টা অ্যাসিস্ট করছে এই পর্যন্ত হামেস রড্রিগুয়েজ, অসাধারণ খেলতেছে। তো যাই হোক, 15 তারিখ সোমবার সকাল 6টায় আর্জেন্টিনার সাথে কলম্বিয়ার ফাইনাল খেলা হবে ফ্লোরিডার মিয়ামি গার্ডেন স্টেডিয়ামে। তবে আজকের খেলায় একটা অন্যরকম ঘটনা দেখা গেছে, যেটা হচ্ছে যে কলম্বিয়া আর উরুগুয়ের খেলাটা যখন শেষ হয়েছে তখন গ্যালারিতে থাকা কলম্বিয়ান ফ্যান আর উরুগুয়ান ফ্যানদের মধ্যে কথা কাটাকাটি হচ্ছিল। হয়তোবা কলম্বিয়ান ফ্যানরা খেলা হারার জন্য বা খেলা হারছে উরুগুয়ে, এই জন্য হয়তো কলম্বিয়ান ফ্যানরা উরুগুয়ের ফ্যানদের সাথে মানে বুলিং টাইপের কিছু করতেছিল বা তাদেরকে খোঁচা দিয়ে কথাবার্তা চলছিল আর কি। এক পর্যায়ে কিন্তু কলম্বিয়ান ফ্যান আর উরুগুয়ান ফ্যানদের মাঝে একটা হাতাহাতি লেগে যায়। ঠিক সেই জায়গাতেই, মানে যেই জায়গাতে হাতাহাতিটা লাগে সেইখানে কিন্তু উরুগুয়ের প্লেয়ার ডারউইন নুনেজের ফ্যামিলি ছিল এবং গ্যালারির ঠিক সেই পাশটায় কোনো ধরনের সিকিউরিটি ছিল না। সেখানে কলম্বিয়ান ফ্যানরা হাতাহাতির এক পর্যায়ে নুনেজের ফ্যামিলি মেম্বাররাও ওই জায়গাতে পড়ে যায় এবং এটাও জানা যায় যে কলম্বিয়ান ফ্যানরা নুনেজের ফ্যামিলি মেম্বারদেরও বুলিং করে কথাবার্তা বলেছে, তাদের উপরও হামলা করার চেষ্টা করেছে। মূল কথা, নুনেজের ফ্যামিলি মেম্বাররাও কলম্বিয়ান ফ্যানদের হামলার শিকার হয়েছে। তো এইসব ঘটনা দেখে খেলার শেষে নুনেজ কিন্তু আর মাঠে থাকতে পারে না, সে কিন্তু রড বেয়ে বেয়ে গ্যালারিতে উঠে গেছে এবং কলম্বিয়ান ফ্যানদের সাথে সে নিজে স্বয়ং গিয়ে তর্কে লিপ্ত হয়েছে। তর্কাতর্কির এক পর্যায়ে কিন্তু কলম্বিয়ান এক ফ্যান নুনেজের উপর হাত তুলে এবং সাথে সাথেই নুনেজ তাকে মারতে যায়। নুনেজের হাত তোলা দেখে এবং নুনেজের মারামারি দেখে উরুগুয়ান ফ্যানরাও কিন্তু ঝাঁপায় পড়ে কলম্বিয়ান ফ্যানের উপর। সাথে সাথে বিশাল এক মারামারি কিন্তু বেঁধে যায় জায়গাতে এবং এক পর্যায়ে সিকিউরিটি গার্ড এবং পুলিশটা কিন্তু মারামারিটাকে থামায় এবং কলম্বিয়ান ফ্যান আর উরুগুয়ান ফ্যানদের আলাদা করে দেয়, নুনেজকে মাঠে পাঠায় দেয়। তো যাই হোক, ফুটবলে এসব ঘটনা প্রায়ই ঘটে, কিন্তু এটা একটা অন্যরকম ঘটনা ছিল। গ্যালারির ফ্যানরা অবশ্যই এই কাজটা ঠিক করে নাই। খেলা হারছে বলে বিপক্ষ দলের ফ্যানদের সাথে এমন তর্কে লিপ্ত হওয়া উচিত হয় নাই তাদের। তার উপর আবার একজন প্লেয়ারের ফ্যামিলি মেম্বাররা ছিল সেখানে, সেখানে তাদের তাদের ফ্যামিলি মেম্বারদের উপরও যে একটা হামলার চেষ্টা, এটা করা উচিত হয় নাই। তো যাই হোক, কলম্বিয়া ভার্সেস আর্জেন্টিনা ফাইনালে কি হবে সেটা দেখার জন্য আমাদের অপেক্ষা করতে হবে। 15 তারিখ সকালেই দেখা যাবে কি হবে। আপনাদের কোন দল জিতবে বলে মনে হয় তা অবশ্যই কমেন্ট বক্সে জানান। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।